প্রভাত আমার সকল বন্ধুদেরকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। আমি সকাল সকাল একটু লিকার চা করে নিয়েছি। মেয়েদের মিস এসছে, ও আবার লিকার চা খায়, তো দুরকমভাবে চা করেছি। ও আবার চিনি খায় না, তো ওই জন্য চিনি ছাড়া হচ্ছে ওর চাটা। একসাথেই জলটা ফুটিয়ে তারপর একটু চা দিয়ে আলাদা করে রেখে দিই। আর এদিকে হচ্ছে একটু মেয়েদেরও লিকার চা দেবো, কারণ একটু মাঝে মধ্যে লিকার চা খাওয়া ভালো। আর আমিও একটু লিকার চা খেয়ে নেবো, কারণ আমার গলাটা খুব ব্যথা করছে। আমি অন্যদিন এত সকাল সকাল কিছু খাই না পুজো দিয়ে, তো আজকে একটু খাবো, কারণ গলাটা খুব ব্যথা করছে। তো এখন এগুলো নিয়ে নিচে চলে যাব। নিচের ঘরে চলে এলাম, আর এবার মেয়েদের একটু চা দিই। ওপর নিচ করে খুব কষ্ট হয়ে যাচ্ছে। তোমাদেরকে তো বারে বারেই বলি, প্রত্যেকটা ব্লগেই বলি যে উপর থেকে নিচে, নিচ থেকে উপরে ভীষণ সমস্যা হচ্ছে। তো সকালবেলা আমি তো আমার তো ওরকম নেশা নেই, তোমাদেরকে সবসময়ই বলি যে চায়ের নেশাটা আমার বরাবরই কোনো দিনই ছিল না। ওই গলাটা একটু ব্যথা হলে তবেই খাই। তো এখন দুই মেয়ের জন্য দিচ্ছি দুজনকে চা, কারণ সকালবেলা তারা পড়তে বসেছে, তো অন্য খাবার দিলে অনেকটা টাইম লাগবে, ওই জন্য ওদেরকে খাবারটা দিয়ে দেবো। আর সকালের প্রথমের কাজ হচ্ছে আমার ঘুম থেকে উঠে এই কাজগুলো, মানে জল ভরা কেন থেকে আবার কেনটাকে ভরে রাখা, এই কাজগুলোই আমার হচ্ছে সবথেকে বড় কাজ। তারপর হচ্ছে এই যে ঘটিতে জল ভরা, এই তামার ঘটিতে জানোই যে জল খাওয়া খুব উপকার, মাঝে মধ্যে খাই, আবার মাঝে মধ্যে তুলে রেখে দিই। যখনই একটু গ্যাস অম্বলের প্রবলেম হয় তখনই ভাবি যে না, ঘটিতে জল খেতে হবে এখন। তবে অনেকেই এই জিনিসটা খায়, মানে তামার ঘটির জল। এই যে দেখো, আজকে ইচ্ছে আছে এই একটা অন্যরকম, অন্যরকম বলতে তোমরা যারা খাও, এই যে কাঁঠালের বীজ দিয়ে, তারপর কুমড়ো ঝিঙে দিয়ে, পেঁপে টেপে দিয়ে, ডাঁটা দিয়ে একটা ঘ্যাট মতো করবো। এটা খুব ভালো লাগে খেতে। ঝটপট করে কেটে নিই। দেখো আমি সবজিগুলো কেটে নিয়েছি, কেটে ধুয়ে টুয়ে এবার আমি নিচে চলে যাব। আর কাঁঠালের বীজগুলো দেখো এরকমভাবে কেটেছি, তো সবই মোটামুটি ধুয়ে নিয়েছি। আর এদিকে ডালটা বসিয়েছি হচ্ছে এই চাল কুমড়ো দিয়ে আমি ডালটা আজকে করব। তো ডালটা অর্ধেক ফোটানো হয়ে গেছে, পরে ইয়েটা চাল কুমড়োটা দিয়ে দিলাম। আর এবার আমি নিচে চলে যাব। এই কটা সবজি বেঁচেছে নিচে নিয়ে আবার ফ্রিজে রেখে দিই।
ডালটা হয়ে গেল। আর এদিকে দেখো এর মধ্যে জিরের গুঁড়ো আর আদা ঘষে দিয়ে দিলাম, নুন হলুদ সব পরিমাণ মতো দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভাজা ভাজা হলো, তারপরেই কিন্তু এগুলো দিলাম, সঙ্গে সঙ্গেই দেইনি, খানিকক্ষণ পাঁচ সাত মিনিট মতো ভাজা। পাঁচ ফোড়ন ভেজে গুঁড়ো করে রেখেছি, এটা নামানোর আগে দিয়ে দেবো, ব্যাস। তাহলে কিন্তু রান্নাটা একদম রেডি হয়ে যাবে। এতে একটা আলাদা রকম সেন্ট আসবে আর খেতে কিন্তু খুব ভালো লাগবে। ব্যাস, আমি গ্যাসটা অফ করে দিলাম।
তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। এবার হচ্ছে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো একটা জায়গায়। তো এই যে কোথায় যাব বলো তো, বলছি এক্ষুনি বলছি। একদম দেখো রেডি হয়ে গেছি। এবার চলো, এই দেখো বাড়ির সামনে থেকে টোটো ধরেছি। আর টোটো ধরেছি বলতে টোটোকে আসতে বলেছি, একদম গেটের থেকেই টোটোতে উঠে গেলাম। আর আমি আর বড়দি আমরা দুজন বেরিয়েছি। মেজদি যাওয়ার কথা ছিল কিন্তু মেজদি যায়নি, একটু প্রবলেম আছে তাই। এবার হচ্ছে দেখো আমি তোমাদেরকে বলি যে কোথায় যাচ্ছি। যেখানে যাচ্ছি সেখানে খুব অল্প দামে সুন্দর শাড়ি আনতে যাচ্ছি, সেই সন্ধানেই যাচ্ছি। তো যেখানে যাচ্ছি হ্যাঁ সেখানে তুমি মন মতো সব রকমের শাড়ি পাবে, সব রকম শাড়ি, কুর্তি, ব্লাউজ, সায়া, বেড কাভার সব কিছু পাবে এবং অল্প দামে পাবে। তোমাদেরকে আমি ঠিকানাটা বলবো যে এত কম দামে কোথায় পাওয়া যায়, আমি সম্পূর্ণ ঠিকানাটা অবশ্যই তোমাদেরকে বলবো। তো দেখো চলে এসেছি এখানে। তোমরা হয়তো দেখো প্রথমে দেখে ভাবছো ই মা এ কী, এ কীরকম করে শাড়িগুলো রয়েছে, এগুলো আবার কি। এই যে যেই শাড়িগুলো দেখছি, এই যে হাত দিয়ে আমি ধরছি, এই শাড়িগুলোর দাম কত জানো? এই শাড়িগুলোর দাম হচ্ছে আড়াইশো থেকে সাড়ে তিনশো টাকা এবং তাঁতগুলো যথেষ্ট সুন্দর। এই যে কুর্তিটা দেখছো এটা সাড়ে তিনশো টাকা, কুর্তিটা যথেষ্ট সুন্দর। তোমরা যদি সামনাসামনি দেখো এত ভালো লাগবে। আর সব কিছু এত কম রেঞ্জে না, ওই জন্য এখানে অনেক দূর থেকে দূর থেকে লোক আসে। আমাদের বাড়ির কাছাকাছি বলেই আমরা যাই। আমরা মলে গিয়ে দেখেছি যেই শাড়িটা আড়াই হাজার তিন হাজার টাকা দাম, সেই শাড়িটা আড়াই হাজার শাড়িটা এখানে দু হাজার টাকা দাম, আঠারোশো টাকা দাম। যেটা মলে হয়তো তিন হাজার সাড়ে তিন হাজার টাকা দাম, সেটা এখানে আড়াই হাজার টাকা দাম, অনেকটা হেরফের। এবং তোমরা বলো যে হ্যাঁ না কোয়ালিটির ব্যাপার আছে, না কোয়ালিটির সেরকম কোনো ব্যাপার নেই, এখানেও অনেক কোয়ালিটি আছে। এখানে দুশো থেকে শুরু করে এখানে অনেক মানে রেঞ্জে, হাই রেঞ্জেরও শাড়ি আছে। হ্যাঁ, তো এখানে অনেক ভালো ভালো মানুষরা আসে এবং কিনে নিয়ে যায় পাইকারি রেটে। দোকানদাররা কিনে নিয়ে দোকানে কাচের মধ্যে সাজিয়ে ব্যাস ওটা ওটার দাম ফেলে দেয়। আর সেটাই আমরা বোকার মতো অফারে কিনে নিই। হ্যাঁ, তো এই যে শাড়িটা দেখছো এটা হচ্ছে কাশ্মীরি সিল্ক। মানে এই দোকানের প্রত্যেকটা শাড়ি সুন্দর, শুধু এই দোকানের না, প্রত্যেকটা দোকানের শাড়ি এত সুন্দর চোখ ফেরানো যায় না। তোমরা জাস্ট দেখো কত সুন্দর শাড়িগুলো। তো আমার তো আজকে ইচ্ছে করছিল দু তিনটে শাড়ি কেনার, তো আমি কিনেছি। ঠাকুরের জন্য দুটো শাড়ি কিনেছি, আমার নিজের জন্য একটা শাড়ি কিনেছি। তারপর হচ্ছে নাইটি পাওয়া যাচ্ছে, সুন্দর সুন্দর নাইটি, আমি একটা নাইটিও নিয়ে নিলাম। এখানে পিওর সিল্ক, কাশ্মীরি সিল্ক, তারপর হচ্ছে কাঞ্জিভরম, নানান রকমের তাঁত, কটন, তারপর হচ্ছে লিলেন, চান্দেরি কটন, তারপর হচ্ছে অনেক রকমের শাড়ি। আমি নাম বলতে স্বর্ণ চুড়ি, বালু চুড়ি, মানে সব রকমের শাড়ি, কাতান, বেনারসি, সব কোয়ালিটির শাড়ি এখানে আছে। তো এই যে এই হলুদ শাড়িটা দেখো, জাস্ট ওয়াও। গায়ে হলুদ বলো আর বসন্ত উৎসব বা সরস্বতী পুজো, একদম সবটাই চলবে, বুঝেছো? তো যাই হোক, ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। তোমাদের খুব সংক্ষেপে শেয়ার করলাম আজকে। এরপর নেক্সট ব্লগে দেখা হচ্ছে, আরও ভালো ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তোমরা প্রত্যেকে আমাকে সাপোর্ট করে একটা অন্তত লাইক করো, তাহলে ভালো লাগবে। তো তোমরা সবাই ভালো থেকো, নেক্সট ব্লগে কিন্তু দেখা হচ্ছে। তো তোমাদেরকে বলেছিলাম ঠিকানাটা বলবো, তো ঠিকানাটা হচ্ছে চুঁচুড়া অমলা নার্সিংহোমের ঠিক উল্টো দিকে এই হাটটা বসে। এসে তোমরা দেখে যেতে পারো, ভালো লাগবে।